নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের নিজস্ব চ্যানেল রূপা মুখার্জিতে। আমি রূপা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটু ভিন্ন ধরনের বিষয়। আজকে আমাদের যে বিষয়টা রয়েছে সেটা আশা করি থাম্বনেলে আপনারা ইতিমধ্যেই পড়ে দেখেছেন। তা একবার বলে দিই, আজকের বিষয় past life regression, অর্থাৎ আমাদের পূর্বজন্মে ফিরে যাওয়া। তো সচরাচর এই পদ্ধতিগুলো নেওয়া হয় যখন কোনো ট্রমা পেশেন্ট থাকেন, তাকে সেই ট্রমা থেকে বার করার জন্য, বা কারুর সাথে কোনো খারাপ ঘটনা বারংবার ঘটছে, কোনো একটা ব্যাড প্যাটার্ন কারুর লাইফে যদি বারবার বারবার আবর্তিত হয়, তখন সেটাকে কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, তার সব উত্তর জানার জন্য এই past life regression বা plr এর ব্যবহার করা হয়। তো এরপর থেকে আপনারা যখনই এই plr শব্দটি শুনবেন, মনে রাখবেন এর কিন্তু সরাসরি সংযোগ রয়েছে পাস্ট লাইফ রিগ্রেশনের সঙ্গে। এবার প্রশ্ন আসে যে আমরা কেন অতীতে ফিরে যাব? আমরা তো কেউ অতীতে ফিরতে চাই না, কিন্তু এটা সেই অতীত নয়, অর্থাৎ আমাদের ছেলেবেলা নয়, আমাদের ছোট বয়স নয়, আমাদের পূর্ব পূর্ব যে জন্মগুলো আমরা কাটিয়ে এসেছি ইতিমধ্যে, সেই জন্মগুলো সম্পর্কে আমাদের কিছু ধারণা নেওয়া। এবার প্রশ্ন আসতে পারে যে যদি আমরা সেই জন্মগুলোতে আমাদের মাথার মধ্যে থেকেই যায়, তাহলে আমরা মনে করতে পারি না কেন? দেখুন, মনে কিন্তু 1 থেকে 5 বছর বয়স পর্যন্ত সকল বাচ্চাদের, যারা প্রত্যেকে আমরা জন্মাই, সকলেরই স্মৃতিতে থাকে। ধীরে ধীরে যখন আমাদের নতুন জীবনটা, অর্থাৎ যে দেহটা আমরা জন্মানোর পর লাভ করি, সে যখন নতুন নতুন এক্সপিরিয়েন্স করতে থাকে, তখন ধীরে ধীরে আমাদের সেই পূর্ব পূর্ব অতি পূর্ব জীবনের যে ঘটনাগুলো, সেগুলো চলে যায় আমাদের অবচেতন মনের একদম তলার অংশে। আর এই অবচেতন মন মস্তিষ্কের প্রায় ধরুন 90% মতন জুড়ে আছে। আর যে সচেতন মন নিয়ে আমরা চলাফেরা করি, সে রয়েছে মস্তিষ্কের 10% ধরে। এবার আমরা সকলেই টিভিতে দেখেছি এবং আমরা এই বিষয়ে সামান্য অবগত যে hypnosis পদ্ধতি দ্বারা সাইকিয়াট্রিস্টরা সাধারণত চিকিৎসা করে থাকেন। দেখুন, এই plr কিন্তু মানসিক ভারসাম্যহীন রোগীর পক্ষে উপযুক্ত নয়, কারণ তার পক্ষে মস্তিষ্ক ঠান্ডা করে সেই হিপনোসিসের সাড়া দিয়ে অতীত অতীত আরও অতীতে ফিরে যাওয়া খুব একটা সহজ নয়।
এখানে আরও একটা বিষয় বলে রাখা জরুরি যে অনেকে এরকম করে থাকেন না যে ঠিক আছে তুই আমার হয়ে করে দে বা তুমি আমার হয়ে করে দাও, plr কিন্তু সেটা কাজ করবে না। অর্থাৎ যিনি ভুক্তভোগী তাকেই হিপনোটাইজড করা হবে এবং ধীরে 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 স্টেপ বাই স্টেপ তাকে পাঠানো হবে অতীতের গহ্বরে। তার শরীরটা নয়, তার যে মন মস্তিষ্ক অর্থাৎ আমাদের যে আত্মা, তাকে পাঠানো হয়ে থাকে। কারণ আত্মা এক অবিনশ্বর, আমরা সকলেই জানি, এবং আত্মা এক ধরনের এনার্জি। এনার্জিকে না সৃষ্টি করা যায় না ধ্বংস করা যায়। আত্মার মধ্যে বহু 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 জন্মের সকল স্মৃতি সঞ্চিত থাকে এবং যারা past life regression করান তারা এটাও বিশ্বাস করেন যে মানুষ জন্মের আগে হয়তো আমরা অন্য কিছু জন্ম নিতে পারি। এটা তো আমরা সকলেই জানি না যে গোজন্ম হয়ে গেলে তারপরে আর তার নিচের জন্মতে ফেরা যায় না, তারপরের জন্মটাই হচ্ছে মানুষ। এবং মানুষের ক্ষেত্রেও সেটাই খাটে যে একবার মনুষ্য জন্ম হয়ে গেলে কিন্তু আর তার নিম্ন শ্রেণীতে জন্মগ্রহণ করা যায় না। অর্থাৎ মানুষ হওয়ার আগে আমরা পশু পাখি, ধরুন খনিজ দ্রব্য, যা কিছু হতে পারি, কিন্তু একবার মানুষ হওয়া গেলে দ্বিতীয়বার আর নিচ স্তরে ফেরা যায় না। এক্ষেত্রে যেটা মনে রাখার বিষয় সেটা হলো যে মানসিকভাবে অস্থির প্রতিকূল পরিস্থিতিতে থাকা একজন মানুষ, তার উপরে কিন্তু এই plr সেশনগুলো খুব কাজে দেয়। তবে একবার ডাক্তার দেখিয়ে যেমন রোগ সারে না, সেই রকম একবার plr session নিয়েও কিন্তু কোনো খুব একটা লাভ হয় না। জরুরি নয় যে প্রথম plr সেশনেই কোনো ব্যক্তি তার যে ট্রমার মূল কারণ, তার যে মানসিক অশান্তির মূল কারণ সেখানে পৌঁছে যাবেন, জরুরি নয়। বারংবার সেশন নিতে হয়। আপনারা টিভিতেও দেখে থাকবেন, বা ঈশ্বর না করুন হয়তো কারুর মানে পার্সোনাল লাইফেও এরকম এক্সপিরিয়েন্স হয়েছে যে সাইকিয়াট্রিস্টের কাছে বারংবার যেতে হয়েছে। এই বারংবার যাওয়াটা কি বলুন তো, ধীরে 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 চিকিৎসার অন্তর্ভুক্ত হওয়া এবং টানা 6 মাস যদি কেউ plr করে থাকেন বা plr session নিয়ে থাকেন, তাহলে কিন্তু তার পক্ষে এটা সত্যি খুব উপকার হয়। তিনি যে মানসিক দ্বিধা, দ্বন্দ্ব, যন্ত্রণার মধ্যে রয়েছে সেখান থেকে উনি পার হতে পারেন। এবার এর বাস্তবতাটা কি? দেখুন, এই পুনর্জন্ম যে থিওরি, এটা কিন্তু ভারতবর্ষ চিরকালই দিয়ে এসেছে। আমেরিকার একজন ডাক্তার ডক্টর ব্রায়ান, তিনি প্রায় 4000 রোগীকে সুস্থ করেছেন এই plr পদ্ধতির মাধ্যমে। আপনারা চাইলেই সার্চ করে দেখতে পারেন, এই তথ্য গুগলে অ্যাভেলেবেল আছে। এখানে একজনের কথা না বললেই নয়, তিনি হলেন শান্তি দেবী। এই শান্তি দেবীর যে কেসটি হয়েছিল তার সাথে কিন্তু মহাত্মা গান্ধীরও একটি সংযোগ রয়েছে। 1925-26 সাল নাগাদ শান্তি দেবীর জন্ম হয় দিল্লিতে।
এবং তার যখন 6 বছর বয়স হয় তিনি নিজেকে আইডেন্টিফাই করতে থাকেন অ্যাজ এ লুগড়ি দেবী, বারংবার বলতে থাকেন লুগড়ি দেবী। এবার যে পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন শান্তি দেবী হিসাবে, সেই পরিবার কিন্তু যথেষ্ট ওয়েল নোন ছিল সেই তৎকালীন পরিস্থিতিতে। তো স্বাভাবিকই কথা ছড়াতে থাকে এবং স্থানীয় একটি পত্রিকায় তা প্রকাশিত হয় এবং সেই পত্রিকার ঘটনা পড়ে গান্ধীজি নিজে উৎসব বোধ করেন এবং তার মনে হয় যে ছোট বাচ্চাটিকে সামলে রেখে তার পরিবার এক ধরনের কি বলবো অ্যাটেনশন ক্রিয়েট করার চেষ্টা করছে। তো মহাত্মা গান্ধী কিছু বিশ্বস্ত মানুষকে ডেকে একটি কমিশন গঠন করেন এবং খোঁজ খবর করতে বলেন যে বাচ্চাটির উপরে কোনো ধরনের মানসিক জোর জবরদস্তি করা হচ্ছে কিনা বা বাচ্চাটিকে এই কাজে ব্যবহার করা হচ্ছে কিনা। তো সেই কমিশন যথারীতি শান্তিদেবীর বাড়িতে পৌঁছায় এবং শান্তিদেবীর বাড়ির লোকেরা তাদের সাথে যথেষ্ট সহযোগিতা করেন এবং সকল তথ্য তুলে ধরেন। শান্তিদেবীর সাথে কথা বলে কমিশনের লোকেরা জানতে পারেন যে হ্যাঁ, ইনি তো নিজেকে লুগড়ি দেবী বলেই পরিচয় দিচ্ছেন এবং তিনি পার্টিকুলার প্লেসেরও বলছেন যে মথুরার অমুক জায়গার স্থানে আমার বাড়ি রয়েছে, আমি আমার সন্তানের জন্ম দেওয়ার 10 দিন পরে মারা গেছি, আমার স্বামীর নাম এই। তো তখন কমিশন ঠিক করে যে তারা মথুরায় যাবেন এবং সেই পরিবারকে খুঁজে বার করবেন। যথারীতি কমিশন মথুরায় যান এবং সেই পরিবারকে খুঁজে বার করেন। দেখেন যে হ্যাঁ, ঠিকই তো, ততদিনে তার সন্তানের বয়স হয়ে গেছে 10-12 বছর এবং তার স্বামী অর্থাৎ লুগড়ি দেবীর যে স্বামী তিনি জীবিত রয়েছেন। তার স্বামীর সাথে তারা কথা বলেন অর্থাৎ কমিশনের লোকেরা, এবং ঠিক করা হয় যে শান্তিদেবীকে এখানে নিয়ে আসা হবে, তিনি যে আদেও সত্যি কথা বলছেন, অর্থাৎ বাচ্চা মেয়েটি যে সত্যি কথা বলছে তার প্রমাণ পাওয়ার জন্য। এবং লুগড়ি দেবীর স্বামী ও তার ভাসুরকে বলে দেওয়া হয় যে আপনারা স্টেশনে থাকবেন কিন্তু অন্য বেশে, ছদ্মবেশে থাকবেন। যথারীতি শান্তিদেবীকে নিয়ে মথুরাতে আসে সবাই ট্রেনে করে, কমিশনের লোকেরাও আসেন এবং শান্তিদেবী সবাইকে অবাক করে নিজের স্বামীকে কিন্তু সেই ছদ্মবেশের মধ্যেও চিনতে পারে, শুধু নিজের স্বামীকে নয়, নিজের ভাসুরকেও তিনি চিনতে সক্ষম হন। কমিশনের তো বিস্ময় শেষ থাকে না এবং শান্তিদেবী বলেন যে এবার আপনারা সবাই আমার পিছু পিছু আসুন, আমি আপনাদেরকে লুগড়ি দেবীর বাড়িতে নিয়ে যাচ্ছি। এবং যথারীতি তিনি লুগড়ি দেবীর বাড়িতে পৌঁছান, বাড়ির সব লোকেদেরকে গ্রিট করেন আর সবাইকে তিনি চিনতে পারেন, সবাইকার পরিচয় সবাইকার সাথে করিয়ে দেন এবং তিনি যে সন্তানের জন্ম দিতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন তাকেও তিনি চিনতে পারেন। কিন্তু বিস্ময়ের এখানেই শেষ ছিল না।
লুগড়ি দেবী বলে নিজেকে পরিচয় দানকারী শান্তি দেবী সকলকে আশ্চর্য করে বাড়ির ভেতরে চলে যান এবং ভেতর থেকে বেশ কিছু টাকা নিয়ে এসে তার স্বামীর হাতে দেন। বলেন যে এটা আমি জমিয়েছিলাম, ভবিষ্যতে কোনো এমার্জেন্সি যদি থাকে সেটার ব্যাপারে, কিন্তু এর তো আর আমার জীবনে কোনো প্রয়োজনীয়তা নেই, এটা আপনারাই আপনাদের মতো ব্যবহার করুন। কমিশনের এরপর আর কোনো প্রকারের কোনো সন্দেহ থাকে না। কমিশন মেনে নেয় যে এটা সত্যি পুনরুজ্জীবন লাভ করার ঘটনা। এই ঘটনাটাকে কোনো রিসার্চারই কিন্তু ডিসএগ্রি করতে পারেননি এবং আরে এ তো বানানো ফালতু গল্প বলে না করতে পারেননি। তার একটাই কারণ যে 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 তথ্য লুগড়ি দেবী হিসেবে শান্তি দেবী দিয়েছিলেন সেগুলো কিন্তু একটাও মিথ্যে নয়। এবং শান্তি দেবী একই সাথে লুগড়ি দেবী ও শান্তি দেবীর জীবন অতিবাহিত করেন। তিনি কখনো বিবাহ করেননি, কারণ তিনি বারংবারই বলতেন যে তার স্বামী তো জীবিত রয়েছে। এবং লুগড়ি দেবীর স্বামী মারা যাবার পর তিনি কিন্তু একদম সাধারণ ভারতীয় নারীরা যেরকম স্বামী মারা যাওয়ার পর জীবনযাপন করে, তিনি কিন্তু ওইভাবেই জীবনযাপন করেন এবং তারপর মারা যান। এবং সেটাও প্রায় 70-80-র দশকে, অর্থাৎ 1970-80-র কোনো একটা সময় তার মৃত্যু হয়। এবার কথা হচ্ছে যে আমরা কি সকলেরই আমাদের দরকার plr? না না, সকলের দরকার নয়। আমি প্রথমেই বলে দিয়েছি, যারা কোনো ট্রমায় রয়েছেন, মানসিক দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, বা কারোর জীবনে যদি কোনো নেগেটিভ প্যাটার্ন আসে, নেগেটিভ প্যাটার্ন বলতে কি বোঝায় না, বারবার কোনো খারাপ ঘটনা একটা ব্যক্তির সাথে ঘটলে সেটাকে আমরা নেগেটিভ প্যাটার্ন বলে থাকি। অর্থাৎ কেউ, কোনো নারী বারংবার কোনো বিবাহিত সম্পর্ক, কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে আবদ্ধ হচ্ছেন, এই জাতীয় কোনো সমস্যা থাকলে আমরা plr করে কারণটা জানতে পারি। plr কি সকলে নেওয়ার মতো আর্থিক সামর্থ্য রাখেন? দেখুন, এই বিষয়ে কিন্তু আমি একমত নই। প্রথমত আমি এই পুনর্জন্মবাদে বিশ্বাসী নই। আপনাদেরকে কিছু তথ্য জানাবো বলেই কিন্তু আমি নিজে খোঁজখবর করে আজকে আপনাদের সামনে চলে এসেছি এবং আপনাদের সাথে আমি যা তথ্য সংগ্রহ করতে পেরেছি সেগুলো শেয়ার করলাম। plr session বড্ডই বেশি এক্সপেন্সিভ। আপনি ছোটোখাটো যদি কারোর কোনো লোকের কাছে চলে যান, তিনি হয়তো কম দাম নেবেন, কিন্তু আপনি যে স্যাটিসফাইড হবেন তার কোনো গ্যারেন্টি নেই। এবার নাম করা লোকেদের কাছে গেলে তারা যে পরিমাণ ফিস চান সেটা বহন করতে পারা সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষের পক্ষে খুবই দুঃসাধ্য ব্যাপার। এবং আমি পূর্বেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, এক সেশনে তারা কাজ শেষ করবেন না। কন্টিনিউ আপনাকে 6 মাস ধরে এই সেশন নিতে হবে।
তার চেয়ে ভালো এই নয় কি? আপনাদের কি মনে হয় যে বর্তমান জীবনে আমরা বেঁচে রয়েছি সেই বর্তমান জীবনটাকে আরো ভালো করে তোলা, অন্তত কিছু চেষ্টা করা? যে পরিমাণ অর্থ আপনি plr করে ব্যয় করবেন সেই পরিমাণ অর্থটা ভালো কাজে লাগান। যদি নিতান্তই অর্থ খরচেরই ব্যাপার হয় তাহলে ডোনেশন করুন, চ্যারিটি করুন। এবার দেখুন, এটা তো সম্পূর্ণ ব্যক্তি মানুষের উপর ডিপেন্ড করে যে কে কেন plr নিতে চান বা চান না। তো শেষ সিদ্ধান্ত তো আপনাদেরই হাতে। আজকে আমার যেটা মূল বক্তব্য ছিল সেটা হলো plr সম্পর্কে, অর্থাৎ past life regression সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের সহযোগিতায় এই চ্যানেল আরো বড় হতে থাকুক, এটাই আমার আশা। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে comments-এ জানাতে পারেন। আরেকটা কথা, plr করে কিন্তু পূর্ব জন্মের, পূর্ব পূর্ব জন্মের কর্মের ফল থেকে কখনো বেরিয়ে আসা যায় না। তাই এটা কখনো আশা করবেন না যে আপনি plr করেছেন এবং আপনি কর্মফল থেকে মুক্ত হয়ে গেছেন, কখনো এটা হয় না। যদি কেউ বলে থাকেন তিনি মিথ্যে বলছেন, এটা আপনি জেনে রাখুন। আপনি যেতে পারেন, আপনার ভুল ত্রুটিগুলো আইডেন্টিফাই করতে পারেন, কিন্তু কর্মের ফল থেকে কোনোভাবেই কেউ বাঁচতে পারে না। আজকে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আগামী ভিডিওতে আবার যথারীতি আপনাদের সামনে নতুন কোনো বিষয় তুলে ধরব। ধন্যবাদ, নমস্কার।